গানে আওয়াজ তোলো প্রাণে, গানে আওয়াজ ছেড়ে এসো পথে, এসো সুরে টানে, গানে আওয়াজ, গানে আওয়াজ তোলো প্রাণে প্রাণে।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 এর আজকের এই বিশেষ পর্বে। ইয়েস ভিউয়ার্স, বিশেষ পর্ব বলছি এই কারণেই, কারণ আজকের এই পর্ব শেষে আপনারা জানতে পারবেন আমাদের এই 12 জন প্রতিযোগীর মধ্য থেকে কারা কারা হতে যাচ্ছে আমাদের সেই বহু কাঙ্ক্ষিত টপ 7 ফাইনালিস্ট, এবং এই টপ 7 ফাইনালিস্টকে নিয়েই আমরা যাব কাতারে।
ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
এবং বাংলাদেশে এই প্রথম যে কোনো রিয়ালিটি শোর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের বাইরে। ইয়েস ভিউয়ার্স, আগামী 2রা জানুয়ারি ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 এর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হতে যাচ্ছে কাতারের আল আরাবি স্টেডিয়ামে। নিঃসন্দেহে এটা কাতারে অবস্থিত সকল বাংলাদেশিদের জন্য চ্যানেল I এবং ফিজ আপের পক্ষ থেকে গ্র্যান্ড উপহার। আমরা সকলেই আসছি কাতারে 2রা জানুয়ারি, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে 12 জন প্রতিযোগী, যাদেরকে আপনারা অনেক অনেক ভোট করেছেন, তার জন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে।
ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
প্রিয় দর্শক, চলছে বিজয়ের মাস, আর যাদের জন্য এই বিজয়কে আমরা জানতে শিখেছি, চিনতে শিখেছি এই অনুষ্ঠানের শুরুতেই, তাদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।
এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্ঠক পথ শোষণের নাম পাশ ছিনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
প্রথমেই তারেকের কাছে একটু শুনবো। তারেক, বলো কেমন লাগছে আজ, তোমার কি মনে হচ্ছে, তুমি কি টপ 7 এর মধ্যে একজন থাকবে কিনা?
ধন্যবাদ সৃজিল আপু। আসলে ভালো তো লাগছে না, এটা সত্য কথা। আমি যদি টপ 7-এ থাকি তবুও খারাপ লাগবে, আর যদি চলে যাই তবুও খারাপ লাগবে, কারণ বন্ধুদের জন্য খুব বেশি খারাপ লাগবে আমার, কারণ আমরা এই সুদীর্ঘ প্রায় 8 মাস মেবি একসাথে ছিলাম।
বাকি বন্ধুদের জন্য খারাপ লাগবে, হুম হুম
একজনের সাথে একজনের অনেক ভালো যোগাযোগ স্থাপন হয়েছে, এটা বন্ধুত্ব হয়ে গেছে।
একটা বন্ডিং হয়ে গেছে।
হ্যাঁ, বন্ডিংটা আমাদের থাকবে, এরপরেও থাকবে, কিন্তু যদি আমি 7 জনের মধ্যে থেকে যাই, আমি কাতার গেলে ওদেরকে অনেক মিস করব, অনেক বেশি মিস করব।
হুম হুম তারেক, এই যে আমাদের সেমিফাইনাল রাউন্ড থেকে ভোটিং শুরু হয়েছে, তো এই ভোটের ব্যাপারে দর্শকদের কাছে তুমি ভোট চেয়েছো অন স্ক্রিন, তবে এরপরে কি তুমি কি ধরনের ক্যাম্পেইন করেছো বলো?
জি, আমি মনে করি যে আসলে একজন মানুষকে তুলে ধরার জন্য মিডিয়া, সাংবাদিক এরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম হুম
তো এই জিনিসটাকে মাথায় রেখে আমি আমার পুরো ডিস্ট্রিক্টে এবং আমার ডিস্ট্রিক্টের আশেপাশে যেসব জায়গাগুলো আছে, যেহেতু ভোটটা সারা বাংলাদেশ থেকেই আসবে, তো সারা বাংলাদেশে এই অল্প সময়ের মধ্যে পাবলিশ করা নিজেকে, এটা too much tough.
হুম হুম
So that আমি আমার আশেপাশে যেই এলাকাগুলো আছে, যে ডিস্ট্রিক্টগুলো আছে, ওখানে আমি ওদের যেই লোকাল কেবল নেটওয়ার্ক, ওই লোকাল কেবল নেটওয়ার্কে আমি আমার ভিডিও ছেড়েছি এবং সেখানে তাদের কাছে আমি মিনতি ভোটের আবেদন করেছি এবং সেখানকার যেসব সাংবাদিক ছিল সবার সাথে আমি ক্যাম্পিং করেছি, আসলে মূলত সাংবাদিকদের সাথে, কারণ জনগণের কাছে গিয়ে আমি সবার কাছে পৌঁছাতে পারবো না এই অল্প সময়।
আচ্ছা, ভোটের আবেদন করেছো, বাহ। হুম হুম
সাংবাদিকদেরকে কাজে লাগিয়েছি, ওরা আমাকে নিয়ে যথেষ্ট লেখালেখি করেছে এবং আমার জন্য হিউজ সাইবার ওয়ার করেছে যারা সাইবারে ছিল।
ওয়াও, হুম হুম
আর আমি হই বা না হই, কিন্তু এই ভালোবাসা কখনো ভোলার নয়।
বিশাল কাজ করেছে সত্যি তারেক। আমার খুব মজা লাগছে এটা শুনতে যে এই 12 জন প্রতিযোগী নিজেদের জায়গা থেকেই অনেক চেষ্টা করেছে দর্শকদের কাছে ভোটের জন্য। আমি তারেকের কাছে শুনে তো সত্যি রিয়েলি সারপ্রাইজ যে এত কিছু করেছে। অ্যানি, তুমি কি করেছো?
আমি স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, আমি যেখানে পড়াশোনা করেছি ওখানে আর কি।
কোথায় তুমি পড়াশোনা করেছো?
স্কুল হালিশহর বেগমজান হাই স্কুল, সেখানে গিয়েছি।
সেখানে গিয়েছো?
তারপর আমার চিটাগং মহিলা পলিটেকনিক্যাল, যেখান থেকে আমি ডিপ্লোমা করেছি। তারপর গেলাম আমি ভার্সিটিতে, যেখান থেকে আমি আমার কম্পিউটার সায়েন্স নিয়ে বিএসসি কমপ্লিট করলাম আর কি।
হুম হুম। আচ্ছা, বাহ বাহ,
তো সবাইকে ভোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটের আবেদন করেছি এবং মনে হয় সবাই আমাকে অনেক অনেক বেশি অনেক, হ্যাঁ, ভোট করেছে আশা করি।
বলে আবেদন করেছে, ভোট করেছে। অলরাইট অ্যানি, আর আমার পাশেই আছে নাবিলা। নাবিলার সাথে আমার কিছু কথা হচ্ছিল, নাবিলাও অনেক কথা বলে, আমিও অনেক কথা বলি, তো একটু একটু কথা হচ্ছিল যে নাবিলা বলছে যে আমার সামনেই ভোট করুন, এই কাজগুলো করেছো। নাবিলা, তোমার কাছ থেকে শুনবো, মাইকটা যদি নাবিলাকে দেওয়া যায়। Thank you. Nabila, তুমি বলবে যে তুমি কি করেছো, একদম জোরপূর্বক ভোট করেছো।
জোরপূর্বক না, আমি কিন্তু গান শুনিয়েছিলাম, তখন আমাদের ভোটিং লাইন অন ছিল।
হুম হুম। আচ্ছা,
তো সেই 3 দিন মানে যখন ভোটিং লাইনটা আমাদের অন স্টার্ট হলো, মানে বাসায় তো ছিলাম না, এত ক্যাম্পেনিং বা পা তো ব্যথাই হয়েছে।
স্টার্ট হলো, পা ব্যথা হয়ে গেছে বলছি,
আর স্কুল, বিশেষ করে আমি যে স্কুল কলেজ পড়েছি, আমি রেলওয়ে পাবলিক স্কুলের স্টুডেন্ট, বিশেষ করে তখন বার্ষিক পরীক্ষা যেটাকে বলে মানে চলছিল, মানে আমি খুব সারপ্রাইজ ছিলাম যে ফাইনাল এক্সাম, মানে আমি এতটুকু আশা করিনি যে হেড স্যার আমাকে এত সাপোর্ট দিবে।
চলছিল। হুম হুম।
ফাইনাল এক্সামে সবার ক্লাসে আমি গিয়েছি এবং কলেজেও সেম অবস্থা। আমি অবশ্যই, আমি স্কুল আমি ছোটবেলা থেকে গান করতাম।
তোমাকে চিনতে পেরেছিল? বাহ, তার মানে তারা সবাই সেরা কণ্ঠ দেখছে, আমাদের এই ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 ফলো করছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর আমি আগ্রাবাদ মহিলা কলেজে পড়েছিলাম, ওখানেও সেম। আসলে কলেজ থেকে বের হওয়ার পরে খুব একটা যাওয়া হয়নি, কিন্তু এত সাপোর্ট পাবো টিচারদের অনেক, আমি ভাবতেও পারিনি যে আমাকে কেউ চিনবে <laughs> কলেজে, তো অনেক ভালো লেগেছে।
খুব স্টার স্টার মনে হচ্ছিল না?
না, স্টার স্টার।
ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে, এবার কাতারে।
আচ্ছা, এইদিকে কার সাথে কথা বলবো? ইতির সাথে একটু কথা বলি। ইতি, কেমন আছো?
জি আপু, ভালো আছি।
আচ্ছা, তুমি বলো যে এই যে ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 এর একদম শুরু থেকে তুমি আমাদের সাথে আছো, পুরো জার্নিটা তোমার নিশ্চয়ই অনেক ভালো লেগেছে?
জি আপু, অনেক।
অনেক ভালো লেগেছে। আজকে যদি তুমি টপ 7 এ চান্স না পাও, মন খারাপ হবে?
না আপু, আমার মন খারাপ হবে না, কারণ আমি এখানে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আমি কখনো ভুলতে পারবো না।
হুম হুম।
আর ভোটের ব্যাপারে আমি অসুস্থ হয়ে গেছিলাম আমার ভোট চলাকালীন সময়।
আচ্ছা,
তার আগে আমি মোটামুটি 2 তারিখ থেকে টানা 11 তারিখ পর্যন্ত প্রত্যেকটা স্কুলে, মানে শিক্ষা প্রতিষ্ঠানে, আমি যেখানে গান শিখতাম সেখানে, আত্মীয় স্বজন সবার কাছে গিয়ে আমি ভোট চেয়েছি।
হুম
সেই কারণে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম।
হুম হুম,
আর ভোট চলাকালীন সময় আমি কোথাও যেতে পারিনি, কিন্তু তার আগে অনেক কষ্ট করেছি আপু।
বাহ,
আর আমার মনে হয় আমাকে সবাই অনেক বেশি ভালোবাসে। আর আশা তো আছে আপু ভোট অনেক পাবো, এখন জানি না বাকিটা ভাগ্যের উপর।
নিশ্চয়ই আমরাও আশা করছি এটি তোমরা অনেক অনেক ভোট পেয়ে আমাদের সাথে কাতারে যাবে, সেটাই তো আশা রয়েছে, তাই তো?
ফিজ আপ চ্যানেল আই সেরাকন্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
জয়, তুমি বলো যে তুমি যেই সুন্দর করে ভোট চেয়েছো দর্শকদের কাছে, তারপরে যখন তুমি একেবারে সশরীরে তাদের কাছে গিয়েছো, ভোটের আবেদন করেছো, তখন তুমি কিরকম সাড়া পেয়েছো? তোমাকে এখন চেনে?
আমাদের এলাকা আমাকে সবাই চেনে, বিশেষ করে হচ্ছে আমার এই ভোটের জন্য আমাদের বিশেষ মানে 4-5 জন আছে, যেমন থানার কর্মকর্তা, তারপরে আমাদের উপজেলা চেয়ারম্যান, তারপরে আমাদের ইউনো স্যারে, তার মানে আমার জন্য তারা টাকা উঠাইছে, টাকা উঠেই পর্যন্ত SMS করেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ,
আর তার পাশাপাশি আমার তিনটা ভাই ছিল, এক হচ্ছে ছিল বাবুল ভাইয়া, বাবুল ভাই আর কামরুল ভাইয়া আর ছিল অনুপ দা।
মাই, জি,
তারা আমার জন্য রাতেও খায় নাই, এমন দিনও গেছে, মানে এই 2-3টের জন্য। কিন্তু একটি কথা হচ্ছে কি, আসলে মানে আমার তো বাবা নেই, ঠিক আছে, তা আমার মা আমাকে একটা ডাক দিছে, বাবা শুনে যা। শোনার পরে বাবা মা মানে আমার মা আমাকে 100 টাকা দিছে ভোটের জন্য, মানে 100 টাকা দিয়ে তুই SMS কর। তা আমার এর চাইতে যদি বাধ্য পড়ি, আমার এর চাইতে আর কোনো চাওয়া পাওয়ার কিছু নেই।
বাহ।
ফিজ আপ চ্যানেল আই সেরাকন্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
এই পাশে একটু রুবেলের সাথে কথা বলি। রুবেল, এই যে সেরা কণ্ঠের দীর্ঘ যাত্রা এবং লাস্ট সেমিফাইনাল রাউন্ড যখন অনুষ্ঠিত হলো, তারপর যখন তুমি বাড়ি ফিরে গিয়েছো, তোমার বন্ধু যারা আছে, যারা প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে কেমন সাড়া পেয়েছো?
এক ফার্স্ট সব থেকে ভালো লাগছে যে আমার প্রত্যেকটা ফ্রেন্ড আমার বাসাতে আসলো সবাই, আমরা গ্রুপ করে, হ্যাঁ welcome করতে, আর আমরা গ্রুপ করে বাইরে ক্যাম্প করছি আর কি, সবাই সবার বাড়িতে বাড়িতে গেছি স্কুলে।
আচ্ছা, তোমাকে welcome করতে। হুম হুম। আচ্ছা,
আমার school Aga Khan HR Prince Aga Khan school, আর আমার কলেজ হচ্ছে সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজ খুলনা।
বাহ। হুম হুম।
কলেজে স্কুলে সব জায়গায় ক্যাম্প করছি। আর সব থেকে মজার ব্যাপার যেটা আমার কাছে ভালো লাগছে যে 85 আপ একটা মুরব্বী, মানে সে আমার অনুষ্ঠান দেখছে টিভিতে, সে ব্যান্ডের গান খুব পছন্দ করে।
জি, ওকে।
সে আমার লাস্ট রাউন্ডের গানটা দেখে সে বলতেছে আমি কোনোদিন কাউকে SMS করি না, SMS কি আমি বুঝি না, তো আমি তোমাকে আমার মেয়ের কাছে শুনে শুনে আমি তোমাকে SMS করছি।
হুম হুম। হ্যাঁ,
এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া আর কি।
Wow, wow, that's a great news.
হ্যাঁ, So ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
নিশ্চয়ই।
আর আমার আম্মা, আমার আব্বু অনেক কষ্ট করছে আসলে আমার SMS এর জন্য।
হুম হুম।
ফ্যামিলি যারা ছিলেন সবাইকেই ধন্যবাদ জানাই। আর বিশেষ করে চ্যানেল আইতে যারা ছিলেন, ক্যামেরায় ছিলেন যারা, আপনি, আমাদের স্বপন স্যার, যারা যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য। আর আমি যেই পর্যন্ত আসতে পারছি এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
অলরাইট, বাহ,
সো সবাইকে ধন্যবাদ আর কি।
Thank you Rubel. হৃদয়ের সাথে একটু কথা বলি। হৃদয়, কেমন আছো?
জি ভালো।
আচ্ছা, যখন আমাকে বলো তো, তুমি লাস্ট রাউন্ডে যে গানটি গিয়েছো, তোমার গানটি শুনে কিন্তু অনেকেই কেঁদেছে।
জি হ্যাঁ,
আমি যত মানুষের সাথে কথা বলেছি, সকলেই বলেছে যে মার গানটা যে গেয়েছে খুব ভালো গেয়েছে।
জি আমাদের আমাদের এলাকায়ও মানে অনেকেই গানটা দেখে মানে কান্না করেছে, সত্যি কথা।
হুম হুম। সেই তো হৃদয়, তুমি আমাকে বলো যে তুমি যখন বাড়ি গিয়েছো, তোমাকে এখন সবাই চিনতে পারে, <laughs> সেটা কেমন লাগে?
হ্যাঁ অবশ্যই চিনি। জি অনেক ভালো লাগে আসলে। আর আমাদের এলাকার সকলেই মানে আমাকে খুব মানে খুব ভালোবাসে, যেটা সত্যি কথা।
হুম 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 হুম।
আমার যে ভোটের ব্যাপারে বিশেষ করে আমি আমার বাবাকে ধন্যবাদ জানাতে চাই, কেননা যে আমার মানে SMS এর আগের দিন আমার বাবা সকাল 8টার সময় বেরোইছে পোস্টার করার জন্য। সে ভোর 4টার সময় বাসায় গিয়ে মানে পৌঁছেছে, মানে সারাটা দিন খুব কষ্ট করেছে।
ওয়াও,
এরপর জানি না, আমি জানি না কি হবে আসলে, তোমার জন্য অনেক পাওয়া। আর আজকে আমার এই পর্যন্ত আসা, সত্যি আমার বাবা মানে অনেক পরিশ্রম করেছে, অনেক অক্লান্ত পরিশ্রম করেছে এটার পিছনে। আসলে I proud of my father and mother really.
নিশ্চয়ই নিশ্চয়ই। তোমরা এই 12 জন প্রতিযোগী যারা আছো, আমরা দেখেছি আমাদের এই ফিজ আপ চ্যানেলে সেরা কণ্ঠ সিজন 5 এর মঞ্চে আমরা দেখেছি, হয়তো তারা ব্যাক স্টেজে ছিল, কিন্তু তারা সকলেই অনেক অনেক পরিশ্রম করেছে তোমাদের পিছনে।
উৎসব এবার কাতারে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই প্রথম বাংলাদেশের যে কোনো রিয়ালিটি শো এর মহা উৎসব অর্থাৎ গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের বাইরে। ইয়েস ভিউয়ার্স, ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 এর মহা উৎসব অর্থাৎ গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হতে যাচ্ছে কাতারের আল আরাবি স্টেডিয়ামে আগামী 2রা জানুয়ারি। আর সেখানে শুধুমাত্র এই টপ 7 ফাইনালিস্টই নয়, যাচ্ছে বাংলাদেশের এক ঝাঁক তারকা। প্রান্ত, খুব খুশি এই এক ঝাঁক তারকা যাচ্ছে এইটা শুনি?
হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা, ধরে নাও তুমি যাচ্ছ আমাদের সাথে কাতারে, টপ 7 ফাইনালিস্টের মধ্যে তুমি একজন এবং তুমি আমাদের সাথে কাতারে যাচ্ছ। এই যে এক ঝাঁক তারকা যাচ্ছে, তুমি কি করবে বলো?
আসলে যাদেরকে আমরা মানে ঘরে বসে টিভিতে দেখতাম, তাদেরকে আজ মানে তখন সেদিন সরাসরি দেখা হবে, এটা এর থেকে বড় পাওয়া তো আসলে হয় না।
হুম হুম
এদেরকে সামনে থেকে দেখা, ওদেরকে পায়ে এসে একটা প্রণাম করা, এর থেকে আসলে বড় কিছু আছে বলে মনে করি না আমি। আর তখন মানে আমার ফিলিংসটা অন্যরকম হয়ে যাবে।
এখনই দৌড় দিয়ে চলে যেতে ইচ্ছে করছে না প্রান্ত?
করছে, কিন্তু সবাইকে খুব মিস করা হবে যদি আমি যেতে পারি বা নাও যেতে পারি।
ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
যারা যারা টপ 7 ফাইনালিস্ট হবে আমি জানি না এখনো তোমাদের এই 12 জনের মধ্যে থেকে কে হতে যাচ্ছে সেই টপ 7 ফাইনালিস্ট, তবে আমি খুব এক্সাইটেড কাতারের জন্য। কাতারে যাব, দারুণ এক মহা উৎসব সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, grand finale. You guys are very lucky, কারণ তোমাদের জন্য আমিও যেতে পারছি, আমারও খুব ভালো লাগছে। তো মেরি, তুমি বলো যে তুমি গান গেয়েছো, 100% তোমার দেওয়ার চেষ্টা করেছো, এখন বাকিটুকু দর্শকদের উপর ছিল, তো তোমার কি মনে হয় দর্শক তোমাকে ভোট করেছে?
আমার বিশেষ করে আমার মা বাবা, আমার ভাইয়া অনেক কষ্ট করেছে আমার জন্য। ওরা যে কদিন আমাদের ভোটের এটা ছিল, দিনগুলো ছিল, ওরা সারা রাত জেগেছিল। আর পাশাপাশি আমার ভাইয়ের ফ্রেন্ড, আমার মামাতো ভাই, খালাতো ভাই সবাই অনেক হেল্প করেছে আমাকে। আর আমি আশা করব যে দর্শকরা সাড়া দেবে।
অলরাইট, সেটাই আমরা দেখবো যে দর্শকরা তোমাদের আহ্বানে কতটুকু সাড়া দিয়েছে। কার সাথে কথা বলবো? সুস্মিতা, সেমিফাইনাল রাউন্ডের পর থেকে যখন তুমি বাড়ি গিয়েছো, তারপর থেকে জীবন কি এতটুকু হলেও বদলে গিয়েছে?
হ্যাঁ, অবশ্যই বদলে গিয়েছে, কারণ সেমিফাইনাল রাউন্ড সবাই দেখেছে এবং যারা দেখেছে সবার খুব ভালো লেগেছে আমার গান, এবং আমি আশাও করেছি তারা আমাকে ভোট করবে এবং আমি জানি তারা আমাকে ভোট করেছে। আর বিশেষ করে আমার বাবা মানে অনেক অনেক চেষ্টা করেছে, অনেক কষ্ট করেছে ভোটের জন্য, প্লাস মা, আমার রিলেটিভস যারা আছেন, আমার ফ্রেন্ডরা সবাই যার যার পক্ষ থেকে সবার মানে খুব তারা 100% চেষ্টা করেছে যেন ভোট সবাই আমাকে করে, এবং আমার বিশ্বাস আমি যতটুকু সবাই চেষ্টা করেছে অবশ্যই আমি কিছু একটা ফল পাবো। দেখা যাক পরে কি হয়।
অলরাইট, সেই বিভোর, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
অলরাইট, তুমি বলো এই যে দর্শকদের কাছে ভোটের আবেদনের জন্য তুমি কি কি করেছো?
আসলে এই যে আমরা যে গান করলাম, করার পরে তো আমরা SMS ছিলাম, হ্যাঁ, তো সেটার জন্য আসলে ক্যাম্পিং বলতে আমি আমার লেভেল বেস্ট পর্যন্ত করেছি।
হুম হুম হুম
সবচেয়ে সবার প্রথমে আমি যাদেরকে আমার ধন্যবাদ দিব, আমার মা বাবার আশীর্বাদ ছিল আমার সাথে। আর আমার মা বাবা দিনরাত অনেক কষ্ট করেছে। আর বিশেষ করে আমার আব্বু অনেক বিভিন্ন তার আমার আব্বু যেখানে জব করে, হ্যাঁ, ওখানকার যারা যারা কলিগ ছিলেন ওদের সবাইকে, ওরাও আমাকে SMS করেছে।
হুম হুম
আর আমার আম্মু অনেক অনেক কষ্ট করেছে এটার জন্য। আমার আম্মু বিভিন্ন রকম, যেটা আমি যাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতাম না, অনেক রিলেটিভ যাদেরকে আমি চিনি না, কিন্তু আমার আম্মু ঠিকই চিনে, হ্যাঁ।
হুম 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 হুম।
সো ওদেরকে ফোন করেছে, ফোন করে আমাকে বলেছে, বা যেদিন প্রোগ্রামগুলো হচ্ছে ওই যে ওইখানে ওই দিনকে মানে ওই দিনের টাইম শিডিউলটা বলে দিচ্ছে যে এতটা সময় দেখবা, আমার ছেলেকে SMS করবা।
And you know বিভোর, কেন বলছি বারে বারে তোমাদের সকলকে যে তোমরা ভোটের আবেদন কিভাবে করেছো দর্শকদের কাছে, কারণ তোমরা লাস্ট যখন পারফর্ম করেছো সেমিফাইনাল রাউন্ডে, তোমাদের গান শোনার পর, অন এয়ার হওয়ার পর সকলেই কিন্তু বলেছে যে তোমরা খুব ভালো গেয়েছো, এবং আমাদের সম্মানিত চার বিচারক যারা ছিলেন তারা তাদের মার্কস কিন্তু খুব কাছাকাছি ছিল। সো আমাদের এই দর্শকদের ভোট কিন্তু ভাইটাল রোল প্লে করবে সেক্ষেত্রে, যে তোমাদের এই 12 জনের মধ্য থেকে কোন 7 জন টপ 7 ফাইনালিস্ট হতে যাচ্ছে।
ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
Imran, last but not the least, আমি জানি কিছুটা ঝলক তুমি দেখিয়েছো আমাদের এই ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠে যে তুমি খুব ভালো ক্যাম্পেইন করো, তো সেভাবেই কি করেছো নাকি তোমার নিজের জন্য ক্যাম্পেইন?
আসলে না, সেভাবে করা হয়নি। আর দুর্ভাগ্যের কথা কি বলবো, মানে যখনই ক্যাম্পেইনের সময়, মানে তখনই আমার 105 ডিগ্রি জ্বর হয়েছিল। আমি শুয়েছিলাম।
আহা,
আমার ভোট শেষ হওয়ার 2 দিন আগে আমি সুস্থ হই। তখন থেকে আমি ইয়ে করছি। তবে আমার জন্য যশোরবাসী, আমার বন্ধু বান্ধব, আমার ইউনিয়নবাসী, আমার উপজেলাবাসী এবং যশোরের আটটা উপজেলা এবং এমপি, ডিসি সাহেব, আমি যে সংগঠনে গান শিখতাম পুনশ্চ যশোর, তারা এবং যশোর প্রেস ক্লাব স্পেশালি, আর এলাকায় আমার ছোট ভাই ভাইরা, আমার বন্ধু বান্ধব সবাই আমার জন্য অনেক কিছু করছে। মানে আমি করতে পারি নাই, বাট তারা সকাল 8টার সময় বের হয়েছে, রাত 10টার সময় সবাই বাসায় গেছে, আমার হয়ে করেছে।
তোমার হয়ে করেছে।
সেক্ষেত্রে আমি আশা করছি আমি মানে যদি এখান থেকে বাদও পড়ে যায় তাহলে আমার মন খারাপ হবে না, কারণ আমি এ পর্যন্ত আসতে পারছি, যশোরবাসীর অনেক ভালোবাসা পেয়েছি এবং চ্যানেল I পরিবারের অনেক ভালোবাসা পেয়েছি, স্নেহ পেয়েছি, আমি তাই অনেক কৃতজ্ঞ।
ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 মহা উৎসব এবার কাতারে।
প্রিয় দর্শক, সময় হলো সেই কাঙ্ক্ষিত মুহূর্তের। ইয়েস ভিউয়ার্স, রেজাল্ট আমার হাতে, অ্যানাউন্স করতে যাচ্ছি ফিজ আপ চ্যানেল I সেরাকণ্ঠ সিজন 5 এর টপ 7 ফাইনালিস্টের নাম। প্রিয় দর্শক, আপনাদের দেয়া ভোট এবং আমাদের সম্মানিত 4 বিচারকের মার্কসের ভিত্তিতে নির্ধারণ করা হয়েছে আমাদের টপ 7 ফাইনালিস্ট। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি যে প্রথম নামটি অ্যানাউন্স করব সে আমাদের সম্মানিত 4 বিচারকের দেয়া মার্কসের ভিত্তিতে হাই স্কোরার, আর সে নামটি টপ 7 ফাইনালিস্টের ফার্স্ট নেম Pranto. Congratulations, congratulations Pranto,
কানামাছি মিথ্যা, কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো।
অনেক অনেক অভিনন্দন প্রান্ত তোমাকে। প্রিয় দর্শক, অ্যানাউন্স করতে যাচ্ছি দ্বিতীয় নাম, এই 7 জন ফাইনালিস্টের মধ্যে দ্বিতীয় নাম যে দর্শকদের ভোটে সবচেয়ে এগিয়ে। কংগ্রাচুলেশনস মেরি, অনেক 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 অভিনন্দন মেরি তোমাকে, কংগ্রাচুলেশন, তুমি যাচ্ছ আমাদের সাথে কাতারে।
আমি যার কাছে যাই দেবে দোনা, আশা ভরা জীবনে জানলে পরে আমার করে ব্যথা দিত না পরাণে গো ব্যথা দিত না পরাণে।
তৃতীয় নাম আমি অ্যানাউন্স করতে যাচ্ছি, তৃতীয় নাম আপনাদের দেয়া ভোটে এবং আমাদের সম্মানিত 4 বিচারকের মার্কসের ভিত্তিতে তৃতীয় নাম যে যাচ্ছে আমাদের সাথে কাতারে গ্র্যান্ড ফিনালেতে পার্টিসিপেট করতে, নাবিলা, কংগ্রাচুলেশন। অনেক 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 অভিনন্দন তোমাকে নাবিলা।
সাগরের সৈকতে কে যেন দূর হতে আমারে ডেকে ডেকে যায়, আয় আয় আয়, পারি না তবু যেতে শিকল বাঁধা এই দুটি পায়।
চতুর্থ নাম আমরা পেয়ে গিয়েছি প্রান্তকে, পেয়েছি মেরিকে, পেয়েছি নাবিলাকে। আরো চারজন আমাদের সাথে যাবে কাতারে গ্র্যান্ড ফিনালেতে। সে নামটি কংগ্রাচুলেশনস তারেক, অনেক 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 অভিনন্দন তোমাকে, কংগ্রাচুলেশন।
প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। দুটি প্রাণের সাধনা কেন যে ভেতরে লাগে।
পঞ্চম নাম, কংগ্রাচুলেশনস অ্যানি, অনেক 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 অভিনন্দন তোমাকে অ্যানি, তুমি যাচ্ছ আমাদের সাথে কাতারে, কংগ্রাচুলেশন।
হাতের কাপড় ফেলেছি খুলে, কাজল নেই চোখে, তবু তোমার কাছে যাব, যা বলে বলুক লোকে।
আমাদের সাথে টপ 7 ফাইনালিস্টে যোগ করবে কংগ্রাচুলেশনস হৃদয়, অনেক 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 অভিনন্দন তোমাকে।
তোরা কই পাবি মূল্য রতন রে, কই পাবি মূল্য রতন? ও তাই দরদি ভবে
মায়ের মতো।
প্রিয় দর্শক, লাস্ট নেম অ্যানাউন্স করবার আগে আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের এই পছন্দের 7 জন প্রতিযোগীকে অনেক অনেক করে ভোট করবেন আগামী 2রা জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর 12টা পর্যন্ত। অ্যানাউন্স করতে যাচ্ছি লাস্ট নেম, টপ 7 ফাইনালিস্টে যে জয়েন করতে যাচ্ছে। অনেক অনেক অভিনন্দন বিভোর, তোমাকে কংগ্রাচুলেশনস বিভোর।
তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কাঁদতে চাই।
আর বাকি 5 জন তোমরা যারা আমাদের সাথে জয়েন করতে পারছো না কাতারে, তোমাদের জন্য রইল অনেক শুভকামনা, তোমরা আমাদের সাথে থাকবে সবসময়। বাকি টপ 7 ফাইনালিস্ট যারা আছে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 এর বিশেষ পর্ব, এবং আপনারা দেখতে পেলেন আমাদের টপ 7 ফাইনালিস্ট যারা কিনা লড়বে আমাদের ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 এর গ্র্যান্ড ফিনালেতে। আপনারা এদেরকে অনেক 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 করে ভোট করবেন যেন আপনাদের পছন্দের প্রতিযোগী অর্জন করতে পারে ফিজ আপ চ্যানেল I সেরা কণ্ঠ সিজন 5 এর মুকুটটি। আর ভোট করতে ভুলবেন না।